শুভ সন্ধ্যা। শিরোনামহীন কিছু লাইন। আমি কবি নই, চেষ্টা করছি আপনাদের সঙ্গে শীতের সন্ধ্যার এই উষ্ণতা উষ্ণতা উপভোগ করতে। প্রদীপের অন্ধকার বৃত্তে বসে তেলহীন প্রদীপের সলতেটাকে উস্কে দিয়ে ক্ষণিকের উজ্জ্বল আলোয় নিজেকে দেখছো? দেখতে পাচ্ছ নাকি আধার সর্বস্ব গ্রাস করে নিচ্ছে? সৃষ্টি শুনছ? নখদন্তহীন ভালোবাসার বিষে জর্জরিত আমায় তুমি এই কোন নামে পিছু ডাকলে? নীল হতে হতে আমি আবারও ঘুরে দাঁড়ালাম। আবারও দুই একটা লাইন বলছি। তোমায় নিশ্চিন্তপুরের ঠিকানা ভেবে পোস্ট কার্ডের সব রং ঢেলে দিয়েছিলাম। বিবর্ণতার ধারাপাত জানিয়ে দিল, রাতের ল্যাম্পপোস্টের কোনো ঠিকানা হয় না। নমস্কার সবাইকে।